আচ্ছা, দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা বার্তা শুনে আসছি, এই সুকান্ত সংঘের অন্দরমহলে কিছু একটা ঘটনা, এই ঘটনাটার আসল রহস্য বা তথ্যটা কি আপনি যদি বলেন?
দেখুন, ঘটনার আসল রহস্য বা তত্ত্ব হচ্ছে মিডিয়া আসছে, মিডিয়া যাচ্ছে, সবার থেকে বাইট নিচ্ছে, কিন্তু হরিণঘাটা অঞ্চলের মানুষ জানে সুকান্ত সংঘ গ্যাজার ব্যবসা করে না আর্মসের ব্যবসা করে, নাকি চুরি করে না ছিনতাই করে। এটা আমাদের যারা নেতাজি সংঘের যারা কর্মকর্তারা রয়েছেন, যারা বলছেন যে সুকান্ত সংঘ এই হয়, সুকান্ত সংঘ সেই করে, আগে নিজেদের চরিত্রটা বিচার করুন। আজকে আমরা সুকান্ত সংঘের আশেপাশে যারা রয়েছে, যদি গ্যাজার ব্যবসা হয় তাহলে তারাও মনে হয় সমস্ত সবাই গ্যাজার ব্যবসাটাই করে। সুকান্ত সংঘ সারা বছরে দশ থেকে বারোটা সামাজিক কার্যকলাপ করে। তৃণমূল কংগ্রেসের সমস্ত সর্বস্তরের নেতৃত্ব আমাদের সুকান্ত সংঘের মাঠে উপস্থিত থাকে। তারা নিশ্চয়ই তার মানে এতদিন তাদের কাছে কোনো অভিযোগ নেই, পুলিশ প্রশাসনের কাছে কোনো অভিযোগ নেই। আপনারা এখন বলছেন আমরা গ্যাজার ব্যবসা করি, আর্মসের ব্যবসা করি, ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হচ্ছে সামনে ইলেকশন, পদের ব্যাপার, পদের দাবিদার যারা ছিলেন, এই সেন্টু মুখার্জি যে বলছেন, সে তৃণমূল কংগ্রেসটা কবে থেকে মন প্রাণ দিয়ে করেছেন আমার সন্দেহ আছে। যে জয় ব্যানার্জি রাস্তায় নেমেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, কবে ঝান্ডাটা কাঁধে নিয়েছে আমাদের সন্দেহ আছে। আজকে বিজেপি সিপিএম পিরিয়ডে আমি কামাই করব, বিজেপি আস্তে আস্তে বলে বিজেপির মন্ত্রীদেরকে গাড়ি দিয়ে রাখবো, এখন তৃণমূল আসবে বলে তৃণমূল লিডারদেরকে গোছা গোছা মাল দেবো, তৃণমূলের লিডাররা এখন নিচ্ছেন না তাদের হাত থেকে, তাই ওনারা এখন স্বার্থে গা লাগছে। আমরা আর্মসের ব্যবসা করি, আমরা জোয়ার ব্যবসা করি, হ্যাঁ আমরা গ্যাজা খালি করি হরিণঘাটা সুবর্ণপুর সুকান্ত সংঘের মাঠে। আরে নিজের চরিত্রটা আগে দেখুন জয় ব্যানার্জি, নিজে কিসের ব্যবসার সঙ্গে যুক্ত সেটা আগে দেখুন। আপনি অবৈধ হোটেল ব্যবসা করছেন, আমরা নয়। আপনারা নিজের চরকা নিজে তাল দিন। আপনি বলেছেন আপনার যারা সার্কেটরা রয়েছে গণ আন্দোলন, গণ আন্দোলন করতে আমরাও জানি, আমরা রাস্তায় আমরা হাতে চুরি পরে থাকি না। আজকে তৃণমূল কংগ্রেস যারা যারা বিজেপি করছে, যারা বিজেপির মিটিং মিছিলে যাচ্ছে, তাদেরকে নিয়ে আন্দোলন করছেন। যেখানে যার আশেপাশের একশোটা পরিবার যার সঙ্গে নেই তাকে নিয়ে আন্দোলন করছেন। আপনারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, সেটা আমাদের বিশ্বাস করতে হবে। হরিণঘাটা তিন নম্বর ওয়ার্ডের মানুষ জানে বিগত ইলেকশন গুলোতে আপনারা কিভাবে ডিস্টার্ব করেছেন। জেতা হারার কথা বলছেন, হারিয়েছেন আপনারা। আপনারা আপনাদের মমতা ব্যানার্জিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য যত রকম চেষ্টা আপনারা করে যান। আপনাদের তো সমস্ত দায়িত্ব নিতে বলা হয়েছিল দল থেকে, আপনারা দায়িত্ব নিন। আপনাদের যদি মনে হয় হ্যাঁ আপনারা দায়িত্ব নিয়ে জেতাবেন তৃণমূল কংগ্রেসের সব ভালোর জন্য, আমরা বসে যেতেও রাজি আছি, কিন্তু দলে থেকে সাবস্ক্রাইব করবেন না। দলটাকে ভালোবাসুন, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসুন। আজকে আমরা যদি করাপ্টেড হই, এলাকার মানুষ আমাদের বিরুদ্ধে আন্দোলনে রাখবেন। কালকে আন্দোলন করছেন, আপনাদের টোটাল ভিডিও ফুটেজ আমরা উপরে পাঠিয়েছি, আপনাদের সঙ্গে কারা ছিল, লোকাল কজন ছিল, বাইরের কজন ছিল। আমরা বাইরে দুষ্কৃতী নিয়ে আসছি, আপনি যাদেরকে নিয়ে চলছেন চব্বিশ পরগনা, তারাও দুষ্কৃতী। আপনি চলছেন সিমাটের যাদেরকে নিয়ে তারা দুষ্কৃতী, আমরা দুষ্কৃতী নই।
প্রথম থেকেই
আমাদের টোটাল ভিডিও ফুটেজ কালকে থেকে আমরা দল আমাদেরকে বলেছিল সংযত থাকতে, আমরা চুপচাপ ছিলাম। যেভাবে মিডিয়ায় বাইট দিচ্ছেন আপনারা, মমতা ব্যানার্জির আরজিকর কাণ্ডের সময় আপনার ওয়াইফ রাস্তায় নেমেছিল, মমতা ব্যানার্জির বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, সে ভিডিও ফুটেজে আমরা আজকে দলকে পাঠিয়েছি। আমরা যতদূর দৌড়াতে হয় ততদূর দৌড়াবো। অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত তার সঠিক প্রমাণ আমরা চাই। অবৈধ ব্যবসা যা কারা করছে তার জন্য আমাদের যতদূর দৌড়াতে হয় ততদূর দৌড়ানোর জন্য আমরা প্রস্তুত আছি। ভয় আমাদেরকে দেখাবেন না, চমকাবেন না। তৃণমূল কংগ্রেসকে যত ভয় দেখাবেন আমরা তত বেশি শক্ত হব। আর যদি রাজনীতি,
এই ধরনের এই ধরনের ঘটনা যেটা শুনছি, মানে এই প্রথম কি শোনা গেল, এর আগেও এই ধরনের সমালোচিত হয়েছে এই ক্লাবটি?
একটু বিস্তারিত বলতে হবে।
প্রথম কথা হচ্ছে যে ঘটনাটা ঘটছে সে ঘটনা হচ্ছে আমাদের ক্লাবে বিগত দু বছর আগেও ছেলেটি আমাদের ক্লাবে থাকতো, তার বিভিন্ন অনৈতিক কাজের জন্য আমরা ক্লাব থেকে তাকে বের করে দিই। তাকে নিয়ে ওদের আন্দোলন, আন্দোলনটা তাকে নিয়ে। আরে যদি তাকে নিয়ে আন্দোলন করতে হয় তোদেরকে আগে জানতে হবে তার ব্যাকগ্রাউন্ডটা, তার আশেপাশের লোক তার সঙ্গে কেন মিশছে না, তার সঙ্গে কেন চলছে না, সে একা কেন আন্দোলন করবে? আশেপাশের তো সবাই রয়েছে, তারা আন্দোলন করছে না, ও আন্দোলন করছে। একশোটা লোকের মধ্যে একশোটা হরিণঘাটার লোককে যদি আপনি করেন, একশোটা লোকই বলবে সুকুমার ঘোষ কেমন। আর তুই তোদের বিচার করছিস ওয়ান is to one ভোটে নাম। আমরা বলতে পারি তো জয় ব্যানার্জি বা সেন্টু আমাদের, আমরা দুজন ইলেকশনে নামবো, যে কোনো ইলেকশনে। হরিণঘাটার মানুষ যদি জামানত বাজেয়াপ্ত না করে দিতে পেরেছি আমাদের নাম বাজুর হয় না। তোরা আমাদেরকে শেখাস কে কত সামাজিক কাজ করে, আমাদেরকে তোরা মিডিয়ার সামনে বলিস দলকে কালিমালিপ্ত করার জন্য। যারা বিজেপির মিটিং তিন দিন আগে গিয়ে তারা অনুষ্ঠান করে এসছে, খাওয়া দাওয়া করে এসছে, তাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস শিখাচ্ছিস আমাদের। আমাদের এটা মূর্খের স্বর্গে বাস করছিস। আমরা আমাদের সমস্ত ডকুমেন্টস আমরা আজকে জোগাড় করেছি, কে অনৈতিক ব্যবসার সঙ্গে যুক্ত, কার কারা অনৈতিক ব্যবসা করছে তার সঠিক তদন্ত আজকের থেকে আমরা শুরু করলাম, যেন সঠিক তদন্ত হয়। যতদূর দৌড়াতে হবে আমরা ততদূর দৌড়াবো।
এর পদক্ষেপ হিসেবে আপনারা কি গ্রহণ করছেন?
পদক্ষেপ নেওয়ার ফলেই তো এই ঘটনার সূত্রপাত। একটু বিস্তারিত বলতে হবে। আপনারা স্বাধীন সংবাদ মাধ্যম, আপনাদের সব জায়গা থেকে সংবাদ সংগ্রহের স্বাধীনতা আপনাদের রয়েছে। আপনারা হরিণঘাটায় যে কোনো কাউকে, সেটা যে কোনো পার্টির হতে পারে, যে কোনো দলের হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, ব্যবসায়ী হতে পারে, সুবর্ণপুর সুকান্ত সংঘ সারা হরিণঘাটা বিধানসভার মধ্যে এমন একটি ক্লাব বা এমন একটি সংগঠন, যে সংগঠন আজ পর্যন্ত কোনো মানুষের ক্ষতি করেনি। করোনা পিরিয়ডে আপনারা দেখেছেন, আপনাদের সংবাদ মাধ্যমেই আপনারা সংবাদ পরিবেশন করেছিলেন যে কিভাবে দিনের পর দিন কমিউনিটি কিচেন থেকে শুরু করে বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া থেকে শুরু করে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া থেকে শুরু করে
তারপরে এখনো এখনো কন্টিনিউ অক্সিজেন।
এখনো আমাদের আপনি ক্লাবে ঢুকলে এখনো অক্সিজেন সিলিন্ডার গুলো রয়েছে, এখনো মানুষের বিপদে আপদে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়, কাউকে হাসপাতালে নিয়ে যাওয়া, কোনো গরিব মানুষ তার শ্মশান যাত্রী হয়ে তার শ্মশানের খরচা থেকে শুরু করে যাবতীয় আমরা যতটা পারি। আপনারা কিছুদিন আগে নারায়ণপুরের একটি ঘটনা আপনার সংবাদ মাধ্যমে আমরা জেনেছিলাম যে একটি বাচ্চা ছেলে, অসহায় ছেলে, তার বাবা মারা গেছে, তার বাড়িতে অবিশ্যি করার মতনও কিছু ছিল না। আমরা সেই ফ্যামিলিটির পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমরা কিন্তু শহর কেন্দ্রিক বা হরিণঘাটা ওয়ার্ড কেন্দ্রিক চলি না, সেই পরিবারটির পাশে গিয়েও আমরা দাঁড়িয়েছিলাম এবং সেই বাচ্চা ছেলেটির পড়াশোনার দায়িত্ব অব্দি আমরা নিয়েছিলাম। সেখানের যারা জনপ্রতিনিধি রয়েছেন আপনারা তাদের থেকেও খোঁজ নিতে পারবেন যে সুকান্ত সংঘ তাদের সঙ্গে কথা বলে সেখানে পৌঁছে গিয়েছিল কিনা। যারা সোশ্যাল ওয়ার্ক করেন না, ঘরে বসে গুটলিংটা করেন, কি করে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা যায় সেই চিন্তা ভাবনাগুলো করেন, সেই চিন্তা ভাবনা যারা করেন তারাই রাস্তায় নামেন। কারণ তারা অতীত তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য আজ থেকে বছরখানেক আগে সদ্য ঘটে যাওয়া ঘটনা, যেটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, আরজিকরের মতন একটি জায়গায় এটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটেছিল। আমরাও সেই ঘটনার নিন্দা জানিয়েছি, মুখ্যমন্ত্রীও সেই ঘটনার নিন্দা জানিয়েছেন। কিন্তু কালকে যারা সুকান্ত সংঘের বিরুদ্ধে যে নেতৃত্ব দিয়েছেন, যিনি মহিলা নেত্রী, আমি নাম নিতে চাইছি না, আপনারা সবাই জানেন, আপনাদের কাছে ফুটেজ আছে, তিনি কার ওয়াইফ, তার পরিচয় কি আপনারা জেনে যাবেন। সেই মহিলা, আমি অত্যন্ত সম্মান দিয়ে বলছি, আপনি আন্দোলন করতেই পারেন। আপনি আন্দোলন করার মানে আপনাকে আন্দোলন সেই অধিকার দেয়নি যে মমতা ব্যানার্জির গালে চড় মারবেন বা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইবেন। আপনি আন্দোলন করেছেন আর আপনারা আবার আমাদের বিরুদ্ধে আন্দোলন করছেন। নির্বাচন আসন্ন, নির্বাচন আসছে, যাদের নিয়ে আন্দোলন করছেন আমাদের কাছে পরোক্ষ এবং প্রত্যক্ষ দুরকমই প্রমাণ রয়েছে। আমরা মিডিয়ার কাছে তুলেও দিচ্ছি, আপনার চ্যানেলও আমরা দিয়ে দেবো সেই তথ্য। যারা অভিযোগ করছে এই সুকুমার ঘোষ, তার বিরুদ্ধে অভিযোগ আজ থেকে নতুন নয়। তিনি কৃষ্ণপদ ঘোষ, তার জায়গা জোরপূর্বক হড়কিয়ে রেখে সেখানে বিল্ডিং করেছেন উইদাউট এনি বিল্ডিং প্ল্যান। আমরা সেই অভিযোগ পৌরসভায় জানিয়েছি, তার আগে মুখ্যমন্ত্রীর দপ্তরেও জানানো হয়েছে, সেখান থেকেও পৌরসভায় কোয়ারি এসছে, জানি না পৌরসভা কি পদক্ষেপ নিয়েছে। তারপরে আমরা দেখছি যে কিছু মানুষকে ভুল বুঝিয়ে যারা আজকে আজকে খবরে কালকে গত গতকালের বিভিন্ন চ্যানেলের হেডলাইন ছিল হরিণঘাটায় কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে মারধরের অভিযোগ, এলাকায় উত্তেজনা, হরিণঘাটায় কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে দাদাগিরি ও মারধরের অভিযোগ, উত্তেজনা ছড়ালো হরিণঘাটা পুরসভার তিন নম্বর ওয়ার্ডে। এটি ফেসবুকে সংবাদ মাধ্যম তাদের সংবাদ পরিবেশন করেছে, তার মধ্যে কোনো রকম অপরাধ নেই। যিনি নদিয়া জেলার তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তিনি অতীতে আমাদের হরিণঘাটা শহরের প্রাক্তন সভাপতি, শহর সভাপতি। তিনি কালকে তিনি যদি যোগ্য নেতৃত্ব হয়ে থাকেন তাহলে এই ফেসবুক পোস্টটাকে তার শেয়ার করার কি মানে? তিনি যদি নেতৃত্ব হন, যদি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে তিনি সেই সমস্যার সমাধান করার জন্য উদ্যত হতেন, তিনি সমাজ মাধ্যমে ভাইরাল করার জন্য উদ্যত হতেন না। অতএব আমি পদে থাকলেই রাজনীতি করব, আর পদে না থাকলে আমি পাঁচিলের উপরে উঠে বসে থাকবো, মগডালে উঠে বসে থাকবো, এই ধরনের মানসিকতা নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসটা করি না। আমরা তৃণমূল কংগ্রেসটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে করি, তাদের আদর্শে করি। অতএব যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় নামে, তারা আমাদের বিরুদ্ধে আন্দোলনে নামবে, এটা তো স্বাভাবিক, এটার মধ্যে কোনো তো অস্বাভাবিকতা নেই। তারা তাদের জায়গায় সঠিক, আমরা আমাদের জায়গায় সঠিক। যদি আমাদের কোনো দোষ প্রমাণিত হয়, অভিযোগ আমার বিরুদ্ধে এক হাজার থাকতে পারে, এক লক্ষ অভিযোগ থাকতে পারে, সেই অভিযোগ প্রমাণ করার দায়িত্ব যিনি অভিযোগ করছেন তার, এবং প্রশাসনের কাজ হলো প্রশাসন সঠিক তদন্তটা করবে, নিরপেক্ষ তদন্তটা করবে। আমরা তদন্তের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত, যে কোনো রকম তদন্তের জন্য। এবং আগামী দিনে যারা এই মিথ্যা অভিযোগগুলো করে ভাবছেন যে পার পেয়ে যাবেন, তাদের উদ্দেশ্যে বলি, এই ধরনের মিথ্যা অভিযোগ করার আগে বা কাউকে দিয়ে করানোর আগে, বা যারা এই মিথ্যা অভিযোগগুলো যাদের প্ররোচনায় পড়ে করছে, তাদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে রাখি, আপনারা শুধরে যান, না হলে পরবর্তীকালে ডিফেমেশন মামলা কিন্তু আমরা করার জন্য আইনি প্রস্তুতি নিয়েছি।
হ্যাঁ, তারপর হোটেল ব্যবসাটাও আপনারা কি
আর যারা মনে করছেন যে আজকে আমরা সুকান্ত সংঘ অনৈতিক ব্যবসা করছি, আমরা আর্মসের ব্যবসা করছি, আমরা গাঁজার ব্যবসা করছি, আমরা ড্রাগের ব্যবসা করছি, এটা যারা অভিযোগ করছেন তারা অভিযোগ করতে থাকুন, আপনারা প্রমাণ করুন। আর আমাদের কাছেও প্রমাণ আছে যে কোন হোটেলে দেহ ব্যবসা চলে আর কারা রাস্তায় নামে, তাদের সাথে সেই হোটেলের কি সম্পর্ক, এটা সবাই জানে। অতএব যারা তাদেরকে সমর্থন দিচ্ছেন তারা তৃণমূল কংগ্রেসের ক্ষতি করছেন।
সে প্রমাণ সে প্রমাণ সে প্রমাণ নিয়েও আমরা উপরে যাচ্ছি
আজকে তিন নম্বর ওয়ার্ডে আপনারা জানেন ইউকো ব্যাংকের উল্টো দিকে দীর্ঘদিন ধরে বিজু পাল এবং অলোক পালের একটি হোটেল ছিল, যেখানে অবৈধভাবে মদ বিক্রি হতো। তার বাড়ির আশেপাশে আপনারা খোঁজ নিন, সরকারি জায়গা জোরপূর্বক দখল করে সেখানে মদের দোকান চলে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে পুরসভার একজন স্টাফকে রাত্রেবেলা মারে।
সরকারি জায়গায়।
এই বিজু পাল তার এগেনস্টে হরিণঘাটা থানায় এফআইআর হয়েছিল। তারা আন্দোলনের সঙ্গী, তারা আন্দোলনের সঙ্গী হয়েছে গতকাল। তাদের তারা সক্রিয় বিজেপি কর্মী, প্রমাণ আছে আমাদের কাছে। এই বাজুরায় যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই অভিক দে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আমি আমরা এই হোটেলটা বন্ধ করিয়েছিলাম। আপনারা আশেপাশে খোঁজ নিয়ে দেখুন যে হোটেলটা কারা বন্ধ করিয়েছিল। হাতে ঘা লেগে গেছে। আমরা সটা আমরা মদ ব্যবসা করছি, আমরা মদের বিরুদ্ধে গিয়ে অবৈধভাবে মদ বিক্রি হতো ওখানে, সাতটার আসর চলতো, সেটা আমরা বন্ধ করেছি। আপনারা গিয়ে দেখুন, আমাদের কথা যদি মিথ্যা হয়ে থাকে। সরকারি জায়গা, কোঅপারেটিভের সরকারি জায়গা, সেটাও আমরা পৌরসভায় কমপ্লেন করেছিলাম নির্বাচনের আগে। পৌরসভার স্টাফ মৃণালকান্তি রায়কে মারে, সেখানে দাঁড়িয়ে সেখান থেকে আমরা অভিযোগ করি, থানায় এফআইআর হয় এবং সেই হোটেল এই বাজুরায়ের উদ্যোগে হয়েছে, বাজুরায়ের উদ্যোগে সেই হোটেল বন্ধ হয়েছে। আজকে হাতে ঘা লেগে গেছে। আজকে এরা তৃণমূল কংগ্রেস বলে নিজেদেরকে পরিচয় দেয়, আর রাতের অন্ধকারে এদেরকে সঙ্গে নিয়ে হরিণঘাটা সুকান্ত সঙ্গে আসে মারপিট করতে। আমাদের কাছে ফুটে গেছে কালকে। আমরা কোনো ক্লাবের সামনে প্ররোচনা দিতে যাইনি।
তার আগের দিন একটি ঘটনাকে কেন্দ্র করেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন আমাদেরকেও ডেকেছিল, আমরা আমাদের অভিযোগ জানিয়েছি, প্রশাসনের কাছে সবার যাওয়ার অধিকার আছে, তারাও কালকে গেছে। কিন্তু সেখান থেকে ঘুরে আসার পথে তারা প্ররোচনা দেওয়ার জন্য ক্লাবের সামনে কিছু মবস নিয়ে এসে এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সদস্যরা অত্যন্ত দায়িত্বশীল, আমরা সেই ট্র্যাপে কিন্তু পা দিইনি।
সেই ফুটে
সেই ট্র্যাপে পা না দেওয়ার কারণেই কালকে তারা গিয়ে হঠাৎ করে রাস্তায় বসে পড়লো। যেখানে মুখ্যমন্ত্রী বলছেন বন্ধের বিরোধিতা করছেন, সেখানে আমরা রাস্তা অবরোধ করে দিচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, তোমাদের থেকে তৃণমূল কংগ্রেস শিখতে হবে। আমরা এই লড়াই আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বো। আবারও সাবধান করছি, যারা যারা প্ররোচনায় পা দিয়ে মিথ্যা অভিযোগ আনছেন তারা আগামী দিনে আইনি লড়াইয়ের মুখোমুখি হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে নিন।
কার অবৈধ ব্যবসা সেটাও আমরা প্রমাণ করবো।
আপনাদের এগেনস্টে ডিফেমেশন মামলা আমরা খুব তাড়াতাড়ি শুট করছি, খুব সাবধানে থাকবেন। সেই দিন কিন্তু আদালতে দাঁড়িয়ে আপনাদেরকে জবাব দিতে হবে। দিনের শেষে আদালত, কোর্ট হ্যাজ বিন ডিসাইড, এটা কিন্তু মাথায় রাখবেন। আমরা যদি অনৈতিক হই, প্রশাসন আমাদের যোগ্য শাস্তির ব্যবস্থা করুক, আমরা মাথা পেতে নেব।
নকশাল থেকে সেন্ট্রাল
দুদিন আগে নকশাল করে আজকে আমি তৃণমূল কংগ্রেস, আগে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দেখাতে নিন। তৃণমূল কংগ্রেসের জন্য কটা কেস খেয়েছেন দেখাতে পারবেন? আমি দেখাতে পারবো কটা কেস খেয়েছি তৃণমূল কংগ্রেসের জন্য। যিনি প্রাক্তন টাউন প্রেসিডেন্ট তিনিও জানেন, আজকে তিনি প্ররোচনা দিচ্ছেন এই ফেসবুক পোস্ট গুলো করে তার কি মানে আছে, এই শেয়ার গুলো করার কি মানে আছে? তিনি নেতৃত্ব। আমরা ওইটা নিয়ে দলের কাছে যাচ্ছি, আমরা উচ্চতর নেতৃত্বের কাছে যাচ্ছি। নোংরামি চলছে হরিণঘাটা দলকে হারানোর জন্য, শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থ কেন্দ্র করে। ব্যবসা ব্যবসার জায়গায় করুন, দল দলের মতন করুন। বিজেপিটা করতে হলে প্রকাশ্যে নেমে করুন, তৃণমূলটা করতে হলে প্রকাশ্যে নেমে করুন। আমি দিনের বেলা তৃণমূলের কান্ডা ঝাঁপি নিয়ে আর আমি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অভিযোগ উঠতে পারে, আপনি সেটা শেয়ার করে প্ররোচনা দিচ্ছেন।
আপনার বিরুদ্ধে তো কত অভিযোগ ছিল।
ওনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ রয়েছে, ওনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ উঠেছিল, কই আমরা তো কোনো ফেসবুকে শেয়ার করিনি। আজকে উনি শেয়ার করে কি প্রমাণ করতে চাইছেন এটা?
কি এটা?
আমরা তৃণমূল বিরোধী আর উনি তৃণমূল কংগ্রেসের পক্ষে, এই জবাবটা ওনাকে দিতে হবে। এই জবাবটা দেওয়ার জন্য উনি মানসিক প্রস্তুতি রাখুন। আমরাও জানি কোথায় কার বাংলো আছে, কোথায় কার কি আছে, আমাদের মুখ খোলাবেন না।
আমরাও নেতৃত্বের কাছে।
আমরা নেতৃত্বের কাছে যাচ্ছি।
অনেক ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য।
আর এরা তো আর উত্তম তো ও পার্টনারে ব্যবসা করে।